আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘুমন্ত বাঘকে সুড়সুড়ি দিয়ে, চুলকানি দিয়ে, খাউজানি দিয়ে খোসাই খোসাই জাগিয়ে তুলে থাপড়ানি আর চড় থাপড়ানি খাওয়ার মতো ভুল যে কেন বাংলাদেশের মানুষ করছে, এটা আমার বোধগম্য নয়। মুফতি কাজী ইব্রাহিম, লস্করে তৈবা, পাকিস্তানের উস্কানি, পাকিস্তানি নেতাদের একের পর এক উস্কানিমূলক কথাবার্তা, এ আছে তা আছে, অমুক তমুককে সাহায্য করবে। লস্করি তৈবা বলছে যে বাংলাদেশ থেকে আমরা মানে ভারতকে আক্রমণ করার বা আঘাত করার পরিকল্পনা করছি, সেখানকার যুবকদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য লোক পাঠিয়েছি, এই ধরনের কথাবার্তা বলেছে। এরপরে মুফতি কাজী ইব্রাহিম আপনার নতুন মানে স্বাধীনতা যেটা তারা পেয়েছে, আমরা পাইনি। তারা বলেছে যে সে নাকি নতুন স্বাধীনতার ঘোষক, 2021 সালে নাকি স্বাধীনতার ঘোষণা করেছিল রয়ের এগেনস্টে, ভারতের এগেনস্টে, মানে ভারতের বিপক্ষে। এরপরে একের পর এক মানে পাকিস্তানের সাথে তাদের 4 দিনব্যাপী যুদ্ধ হয়েছে। এরপরে পাকিস্তানের সাথে সম্পর্ক তারা গভীর থেকে সুগভীর করার চেষ্টা করেছে। তাদের মানে ধরেন বিভিন্ন সামরিক কর্মকর্তা, সেনাবাহিনী, তাদের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা একের পর এক বাংলাদেশে এসেছে, সেটা আপনারা দেখেছেন এটা। এবং সর্বশেষ ভারতের লাল কেল্লায় যে আক্রমণটা হয়েছে, সে আক্রমণটাকে, সে বিস্ফোরণটাকে মানে পরীক্ষা নিরীক্ষা করে ভারত পাকিস্তানের উস্কানিটাকে গবেষণা করে দেখেছে যে কার সাথে কার সম্পৃক্ততা আছে, সব কিছু মেলায় অজিত দোভাল মানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে ডেকে মানে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের উপস্থিতিতে দ্বিপক্ষীয় বৈঠক মধ্যস্থতাকারী হিসাবে রাখছে। কারণ বাংলাদেশ মানে মনে করে যে আমার পেছনে এখন মার্কিন যুক্তরাষ্ট্র আছে, আর মার্কিন যুক্তরাষ্ট্র আছে তাই আমি ভুল করলেও ভারত আমার কিছু বলবে না। এবং পাকিস্তানের উস্কানিতে, পাকিস্তানের কথাবার্তায় তারা চিকেন নেক দখল, এ করবে তা করবে, মানে এইসব কথাবার্তা হুমকি ধামকি দিচ্ছে।
এটা কোনোভাবে আপনার ভালোভাবে নেইনি, নিচ্ছে না ভারত। সেটি এ কারণে বাংলাদেশের হয়তো বা মানে ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সামনে বসিয়ে একটু সবক দিয়ে দিয়েছেন। যে এই জন্য আপনারা খেয়াল করে দেখবেন যে সেই আলোচনা দ্বিপক্ষীয় বৈঠকের পরেই যে বিবৃতি, যে বর্ণনা আপনার দিয়েছে ডক্টর খলিলুর রহমান, সেখানে তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের শক্ত ভূমিকার কথা বলেছে। এবং যদিও বাংলাদেশে বসে থাকা অনেকেই ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি, তারপরে আইন উপদেষ্টা আরও কোথায় কোথায় যাবে এবং শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসা সম্পর্কে কথাবার্তা বললেও ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে কথাবার্তার পরে সে কিন্তু একবারও শেখ হাসিনার ফেরত না, শেখ হাসিনা প্রসঙ্গই মানে মুখে মুখে নিয়ে আসি নাই। ভারত সেই নির্বাচন প্রসঙ্গ যখন থেকে কথা হচ্ছে তিনি বা তারা কিন্তু একটা কথাই বলছে যে অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক, সকলের অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করতে হবে। শুধু তাই নয়, কমনওয়েলথ আন্তর্জাতিক সংস্থা কমনওয়েলথেরও একই কথা, পাশাপাশি জাতিসংঘেরও একই কথা, পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোরও একই কথা, পাশাপাশি বিশ্বের মোড়ল রাষ্ট্রগুলোরও একই কথা। সুতরাং দিন শেষে যে পরিবেশ পরিস্থিতি মানে অত্যাধিক জটিল রূপ, জটিল আকার ধারণ করছে, সেটা আপনারা দেখেছেন বা দেখতে পাচ্ছেন। এজন্য বলা যায় যে ভারতকে আপনি মনে করছেন এ করব তা করবো, সে কথায় আছেন। ভারত চাচ্ছে না যে শত্রুতা বাড়াইতে বা কোনো ঝামেলা করতে, এজন্য সহ্য করছে। কিন্তু এর মানে এই নয় যে ভারতের দিকে আঙ্গুল তুলবেন, ভারতকে ক্ষতি করার চেষ্টা করবেন। আর ভারত মানে সিংহ হয়েও, বনের রাজা হয়েও সে মানে হরিণের চুলকানি খাবে বা ছাগলের ভেবাড়া ডাক বারবার শুনবে। তাকে বেশি খাওয়াইলে চুলকাইলে সে যে কোনো সময় স্ট্রাইক করতে পারে। সার্জিক্যাল স্ট্রাইক করলে বাংলাদেশের কি করার বা আছে, শুধু আফসোস করা ছাড়া বাংলাদেশের কোনো কিছু করার আছে বলে আমার মনে হয় না। এই জন্য অনুরোধ করব যে ভারত হলো ঘুমন্ত মানে শক্তি, তারা ক্ষমতা প্রদর্শন করে না, কিন্তু দরকার হলে তারা এমন ঘটনা ঘটায় যে ঘটনার মানে পক্ষে, যে ঘটনাকে আপনি সামাল দিতে আপনার হ্যাস্তন্যস্ত হয়ে যাবেন। এই জন্য বলবো যে বিশেষ করে সরকারের পক্ষ থেকে এমন কোনো বিবৃতি, এমন কোনো ভূমিকা, এমন কোনো অ্যাকশান যাতে না নেওয়া হয়। আর হাসিনার বিষয়টি এটা কখনোই ফেরত দিবে না, তারা ডিরেক্টলি বলেছে, বা এটা ফেরত দেওয়ার মতো কোনো চুক্তিও তাদের সাথে নেই, বা চুক্তিও ভবিষ্যতে হবে বলে আমার মনে হয় না। তো এই যে পরিবেশ পরিস্থিতি, বাংলাদেশের তিন দিকে ভারত অবস্থিত, ঘুমন্ত মানে দানব টাইপের কিছু লোক, মানে করেন দানব টাইপের দেশ, আপনি সে হা করলেই তো আমরা তার পেটের মধ্যে ঢুকে যাব, বিষয়টা কিন্তু এরকমই। সুতরাং তাকে সমীহ করা, তাকে স্নেহ করা, তাকে ভালোবাসা, এটা কিন্তু আমাদের এখন একান্ত দায়িত্ব এবং কর্তব্য হয়ে গিয়েছে। আপনারা যদি মনে করেন আমরা দালালি করতেছি, গোলামি করতেছি, না পারে না, যারা দালালি গোলামি দাসত্বের কথা বলে, দিন শেষে যে ভেতরে ভেতরে তারাই দালালি, গোলামি, দাসত্ব এগুলো করে। বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো, কারণ পেদানো খাওয়ার সময় তো আর আমাদেরও খাইতে হবে, এই জন্য আমরাও সচেতনতার সাথে কথাবার্তা বলি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।